Russia য় গোপন সফর করেছেন Iran-এর একটি প্রতিনিধি দল। তাদের নেতৃত্বে ছিলেন একজন পরমাণু পদার্থবিদ। সফরের সময় তারা যে প্রযুক্তিগুলো দেখেছেন সেগুলো বেসামরিক ও সামরিক দুই উদ্দেশ্যেই ব্যবহারযোগ্য। বিষয়টি ফাঁস করেছে ফিনান্সিয়াল টাইমস। আর এতেই প্রশ্ন উঠেছে, গোপনে কি আবার পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে তেহরান? দুই হাজার চব্বিশ সালের আগস্টে ইরানি পরমাণু বিজ্ঞানীদের একটি ছোট প্রতিনিধি দল Russia য় গিয়েছিলেন। নেতৃত্বে ছিলেন আলী কালভান্ত নামের তেতাল্লিশ বছর বয়সী একজন পদার্থবিদ, যিনি কূটনৈতিক পাসপোর্টে মস্কো পৌঁছান। তারা দাবি করেন একটি বেসরকারি পরামর্শক সংস্থার প্রতিনিধিত্ব করছেন। তবে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এই দলে ছিলেন Iran-এর সামরিক গোয়েন্দা সংস্থা এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থা এসপিএনডির সদস্যরা। এসপিএনডি এমন একটি সংস্থা যেটিকে যুক্তরাষ্ট্র Iran-এর দুই হাজার চার পূর্ববর্তী গোপন পারমাণবিক কর্মসূচির উত্তরসূরি হিসেবে দেখে। সংস্থাটির ওপর মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। আর এই এসপিএনডির সদস্যরাই Russia য় গিয়ে পরমাণু ইমপ্লোশন প্রযুক্তি, ক্লিস্ট্রন ও ইলেকট্রন অ্যাক্সিলারেটর সহ বিভিন্ন দ্বৈত ব্যবহারের প্রযুক্তি সরঞ্জাম ঘুরে দেখেন। বিশ্লেষকরা বলছেন, নিউট্রন জেনারেটর, বিকিরণ পরিমাপক যন্ত্র এবং পারমাণবিক ডিভাইসের সামরিক প্রয়োগ নিয়ে গবেষণার ইঙ্গিত মিলছে এই সফর থেকে। সফরে থাকা অনেকেই পরমাণু অস্ত্রের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং প্রযুক্তি সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। তাদের মধ্যে একাধিক ব্যক্তি ওয়াশিংটনের নিষেধাজ্ঞার তালিকাভুক্ত। ইরান বারবারই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও গত মাসে বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই ইরান পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। ব্রিটিশ গণমাধ্যম ও ইরানি গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছে, এসপিএনডিকে পুনর্গঠনের মাধ্যমে গোপনে সামরিক কর্মসূচি এগিয়ে নিচ্ছে তেহরান। Russia সফরে যেসব প্রযুক্তি পরিদর্শন করা হয়েছে সেগুলোর মধ্যে ক্লিস্ট্রন রয়েছে, যা পারমাণবিক ইমপ্লোশনে ব্যবহৃত হয়। এছাড়া ছিল ইলেকট্রন অ্যাক্সিলারেটর, যা উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিয়েশন ডিভাইসে ব্যবহৃত হয়। সফরে গিয়েছেন এমন একাধিক সদস্য রেডিয়েশন পরীক্ষায় ও নিউট্রন প্রযুক্তির বিশেষজ্ঞ।
এ ধরনের সফরের মাধ্যমে ইরান ও রাশিয়ার সম্পর্কের ধরনও প্রশ্নের মুখে। রাশিয়া একদিকে পশ্চিম নিষেধাজ্ঞার শিকার, অন্যদিকে ইরানের মতো রাষ্ট্রকে পারমাণবিক প্রযুক্তি সরবরাহ করার অভিযোগে নিজেও ফাঁদে পড়তে পারে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। বিশ্লেষকদের ভাষ্য, এই সফর আসলে ইরানের নিষিদ্ধ কর্মসূচিরই অংশ, আর রাশিয়া এর মধ্যস্থতাকারী বা সহায়ক শক্তি হতে পারে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জোটগুলোর নজরে এই সফর নতুন করে উদ্বেগ বাড়াবে বলেই মনে করছেন তারা। যদিও এই সফর নিয়ে রাশিয়া বা ইরান কোনো পক্ষই আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, কিন্তু এই সফরের খবর যখন কূটনৈতিক পাসপোর্ট, নিষিদ্ধ প্রযুক্তি এবং সামরিক গোয়েন্দা সংশ্লিষ্ট বিজ্ঞানীদের ঘিরে প্রকাশ পাচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তেহরান কি আবারও পরমাণু অস্ত্র তৈরির পথে পা বাড়াচ্ছে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে এটুকু পরিষ্কার, বিশ্ব রাজনীতিতে আবারও একটি নতুন পরমাণু উত্তেজনার সূচনা হতে পারে। আর সেই উত্তেজনার কেন্দ্রে এবার তেহরান নয়, রাশিয়াও সমানভাবে আলোচনায় থাকবে।